আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা দিব ডাকিনী যোগিনী সাধনা, যেটাকে বলা হয় মা কালির রূপ দর্শন মন্ত্র। ডাকিনী যোগিনী সাধনা, মা কালির রূপ দর্শন সাধন বা মন্ত্র। এটা দিয়ে কিন্তু মা কালীকে হাজির করা যায়, এটা দিয়ে মা কালীর রূপ দর্শন করা যায় এবং এই মন্ত্রের দ্বারা আরও অনেক কাজ করা যায়। কিন্তু আমি মন্ত্রটা আপনাদেরকে শোনাইতেছি, মন্ত্রটা শুনতে পুরা ছন্দের মতো, মন্ত্রটা পুরাই ছন্দের মতো, ছন্দ যেভাবে মিলায় মিলায় সিস্টেম আছে, এটা পূর্ণাঙ্গ ছন্দ। আমি ছন্দ আকারে বলতেছি, আপনারা শুনবেন। আমি দেখাইতেছি না, আপনাদেরকে শুধু শোনাইতেছি, আপনারা শুনেন। ওং তৎসৎ নম, ওং তৎসৎ। শুনেন, কাছ থেকে বলতেছি, আপনারা শুনেন। ডাকিনী যোগিনী ভূত পিশাচিনী উলঙ্গিনীর সাথ ধরেছে, খড় নরনন্দিনী খড়গধারিণী। আমি আবার প্রথম থেকে বলতেছি। ডাকিনী যোগিনী ভূত পিশাচিনী উলঙ্গিনীর সাথ ধরেছে, নরনন্দিনী খড়গধারিণী রুদ্ররূপে পথ চলেছে, ভয়ঙ্করী মাসঙ্করী মুন্ডুর মালা গলে পড়েছে, রঙ্গ দেখে বঙ্গেশ্বরী ত্রিপুরারির বক্ষে ধরে, পদতলে স্বামী দেখে লজ্জায় মা জিভ কেটেছে, অসুরগুলো বসুর সাজে সোনার স্বর্গে স্বর্গ খর্গ করে শ্মশানকালীর দৃষ্টি দিয়ে সৃষ্টিটাকে বাঁচিয়ে তুলে। তাই তো তারা রক্তধারা জলের মতো পান করেছে, ভক্তি ভরে পূজা দিয়ে মা শঙ্করী তোরে ডাকি। আমি আর বাকিটুকু বলবো না, আমি আবারও বলতেছি, আরেকবার শুনেন, এটা শুনতে ভাল লাগে অনেক। ডাকিনী যোগিনী ভূত পিশাচিনী উলঙ্গিনীর সাথ ধরেছে, নরনন্দিনী খড়গধারিণী রুদ্ররূপে পথ চলেছে, ভয়ঙ্করী মাসঙ্করী মুন্ডুর মালা গলে পড়েছে, রঙ্গ দেখে বঙ্কেশ্বরীর ত্রিপুরারির পক্ষে ধরে, পদতলে পতি দেখে লজ্জায় মা জিভ কেটেছে, অসুরগুলো বসুর সাজে সোনার স্বর্গ খর্গ করে শ্মশানকালীর দৃষ্টি দিয়ে সৃষ্টিটাকে বাঁচিয়ে তোলে, তাই তো তারা রক্তধারা জলের মতো পান করেছে। এটা হচ্ছে মা কালী সম্পূর্ণ একটা রূপের বর্ণনা দিয়ে দিলাম। এই মন্ত্রের কিন্তু কাজ আছে, এই মন্ত্র দিয়ে মা কালীকে দেখা যায়, এই মন্ত্র দিয়ে মা কালীর রূপ দর্শন করা যায়, ডাকিনী যোগিনীকেও হাজির করা যায়, ডাকিনী যোগিনীর সাধন করা যায় এই মন্ত্রের বলে। এই মন্ত্রের ভিতরে এরকম পাওয়ার আছে। মন্ত্রটা কিন্তু এক পৃষ্ঠার, আমি আপনাদেরকে অর্ধেক শোনাইলাম আর কি, অর্ধেক শোনাইলাম, শেষেরটুকু আর শোনাইলাম না। তো এই মন্ত্রটা দিয়ে আপনারা সাধারণতভাবে যে কাজটা সেটা করতে পারবেন, সেটা হচ্ছে এই মন্ত্র দিয়ে মা কালীকে আহ্বান করতে পারবেন।
যে কোনো কাজকর্ম করতে চান, কালী চালান হোক, কালী চালানের মাধ্যমে বশীকরণ হোক, বানের হোক, তখন এই মন্ত্রটা যতটুকু বলছি এতটুকুই বলবেন, বাকিটুকু বলার দরকার নাই। বাকিটুকু এটা অন্য সিস্টেম, সেজন্য করে ইউটিউবে দিলাম না। বাকিটুকু দিয়ে ডাকিনী যোগিনী সাধনা করা যায়, মা কালির রূপ দর্শন করা যায়। আমি শুধু আপনাদেরকে এতটুকুই দিলাম ছন্দ আকারে। এটা দিয়ে মানে কাজকর্ম করার আগে এই মন্ত্রটা যতটুকু বলছি এতটুকু জপ করবেন। এতে জপ করলে মা কালী আপনার কাছে আসবে। এই মন্ত্রের জপ শুরু করলে পারে মা কালী ডাকিনী যোগিনী আপনার কাছে আসবে এবং আপনি যে কাজকর্মগুলো করবেন সেগুলোতে সহযোগিতা করবে। এতটুকুই শুধু মনে রাখেন। আবারও বলে দিতেছি, ডাকিনী যোগিনী ভূত পিশাচিনী উলঙ্গিনীর সাধ ধরেছে, নরনন্দিনী খড়গধারিণী রুদ্ররূপেই পথ চলেছে, ভয়ঙ্করী মাসঙ্করী মুন্ডুর মালা গলে পড়েছে, রঙ্গ দেখে বঙ্গেশ্বরী ত্রিপুরারির পক্ষে ধরে, পদতলে পতি দেখে লজ্জায় মা জিভ কেটেছে, অসুরগুলো বসুর সাজে সোনার স্বর্গ খড়গ করে শ্মশানকালীর দৃষ্টি দিয়েই সৃষ্টিটাকে বাঁচিয়ে তোলে, তাই তো তারা রক্তধারা জলের মতো পান করেছে। এই এতটুকুই বললাম, বাকিটুকু আর বললাম না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।